মাধ্যমিক পরীক্ষা চলাকালীন গুরুতর অসুস্থ হয়ে পড়লেন এক ছাত্রী। হাসপাতালের বেডে বসেই সম্পন্ন করলেন পরীক্ষা। আজ শুক্রবার ঘটনাটি ঘটেছে খানাকুলের রাজহাটি বন্দর হাই স্কুল পরীক্ষা কেন্দ্রে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, খানাকুলের হরিশচক হাই স্কুলের নন্দিনী বর নামে এক ছাত্রী রাজহাটি বন্দর হাই স্কুলে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিচ্ছিলেন। এদিন মাধ্যমিক পরীক্ষার তৃতীয় দিন ইতিহাস পরীক্ষা ছিল। পরীক্ষা চলাকালীন তিনি হঠাৎই গুরুতর অসুস্থ হয়ে পড়েন। ঘটনার পর রাজহাটি বন্দর হাই স্কুলের প্রধান শিক্ষক নবেন্দু সামন্ত ও কর্তব্যরত শিক্ষিকা সহ খানাকুল থানার ওসি সমীর মুখার্জি ওই ছাত্রীকে অচৈতন্য অবস্থায় তড়িঘড়ি চিকিৎসার জন্য নিয়ে যায় খানাকুল গ্রামীণ হাসপাতালে। চিকিৎসার পর সুস্থ হয়ে ওই ছাত্রী পুলিশি পাহারায় হাসপাতালের বেডে বসে পরীক্ষা সম্পন্ন করেন বলে জানা যায়। দেখুন বিস্তারিত।
খুব ভালোভাবেই পরীক্ষা চলছিল। হঠাৎ করে হরিশচক হাই স্কুলের একটি ছাত্রী, ওর নাম হচ্ছে নন্দিনী বর, বাবার নাম রূপকুমার বর, বরপাড়া এলাকায় বাড়ি। ও হঠাৎ করে 1টা 5 নাগাদ অসুস্থতা বোধ করে এবং প্রায় কাঁপতে কাঁপতে হঠাৎ সেন্সলেস হয়ে যায়। সেই অবস্থায় আমাদের যারা ইনভিজিলেটর ছিলেন তারা জানায়, নিচে যারা পুলিশ পার্সন ছিলেন তাদের জানায়। ওখানে একজন মহিলা পুলিশ কর্মী ছিলেন, উনি অত্যন্ত দক্ষতার সাহায্যে, যেটা আমাদের পক্ষে প্রায় অসম্ভব হতো, উনি নিচে নামিয়ে আনেন। আমরা সঙ্গে সঙ্গে আমাদের যে গাড়ি ছিল সেই গাড়িতে করে হসপিটালে নিয়ে আসি। ইতিমধ্যে খানাকুল থানার পুলিশ পার্সোনাল যারা ছিলেন, বিশেষ করে বড়বাবু সমীর মুখার্জির নেতৃত্বে তারা পৌঁছে যায়। প্রায় এসকর্ট করে তারা আমাদের হসপিটালে নিয়ে চলে আসেন এবং হসপিটালে নিয়ে আসার পর ডাক্তারবাবুরা সঙ্গে সঙ্গে তাকে টেক আপ করেন এবং খুব দ্রুততার সঙ্গে তার চিকিৎসা শুরু করেন এবং খুব তাড়াতাড়ির মধ্যে সে সেন্সলেস থেকে জ্ঞানে ফিরে আসে এবং এখন সে কিন্তু পরীক্ষা দিচ্ছে। এটা অত্যন্ত সুখের কথা যে ছাত্রীটির সেরকম সংকটজনক অবস্থা থেকে বেরিয়ে এসে সে এখন পরীক্ষা দিচ্ছে, মোটামুটি লিখছে। তার সমস্যাটা অ্যাকচুয়ালি কী সেটা আমরা বুঝতে পারিনি, কারণ আগাম কোনো তো পূর্বাভাস ছিল না। ফলে হঠাৎ করে আমরা যেটা দেখেছি সে কাঁপতে কাঁপতে সেন্সলেস হয়ে যায়। এটাই সমস্যা আমরা দেখতে পেয়েছি। আগাম হিস্ট্রি আমরা কিন্তু এখনও পর্যন্ত জানি না, সেটা তার খানাকুল হসপিটালে তার ইতিহাস। বন্দর হাই স্কুলে পরীক্ষা দিচ্ছে। পাওয়া উচিত। ও যদি লিখতে চায় আমরা নিশ্চিতভাবে এক্সট্রা টাইম দেবো। আমার নাম নভেন্দু সামন্ত, প্রধান শিক্ষক, রাজহাটি বন্দর হাই স্কুল।